কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনের আসসালামু আলাইকুম। ইমরান হাসান হাসেঁর খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য হাঁস রয়েছে। এগুলো হচ্ছে আপনার রানিং ডিম পাড়া হাঁস এবং এগুলো কী জাতের হাঁস এবং বয়স কত, কত পার্সেন্ট ডিম আছে, সব কিছুই আজকে আমরা আপনাদেরকে জানাবো। এই হাঁসগুলো দেখতে পাচ্ছেন আমার পিছনে যে হাঁসগুলো আছে, এগুলো হচ্ছে আপনার খাকিক্যাম্পবেল হাঁস এবং এগুলোর বয়স হচ্ছে আপনার ৮ মাস রানিং। এগুলোর ডিম আছে আপনার 50%-এর উপরে আছে প্রোটেকশন। তো আপনারা যদি কোনো কামারি হাঁস নিতে চান আমাদের কাছ থেকে, ১ মাস বয়সের হাঁস, ২ মাস, ৩ মাস, ৪ মাস, ৫ মাস এবং রানিং ডিম পাড়া পর্যন্ত বিভিন্ন বয়সের হাঁস আমাদের কাছে আছে, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এবং এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো ৮ মাস বয়সের হাঁস এবং এগুলো আপনার ভ্যাকসিন কমপ্লিট আছে। আপনারা অনেকে আমাদের যারা নতুন উদ্যোক্তা আছেন অনেকেই ফোন দেন ভাই, ফোন দিয়ে বলেন ভাই আমরা ৪০০ হাঁস আমরা যদি কিনি তাহলে আমরা কতটুক গড় করতে গেলে কতটুকু বড় করতে হবে গড়টা, কত ফিট বাই কত ফিট গড়টা তৈরি করতে হবে। আপনি হাঁস কেনার আগে আপনার করতে হবে কি, হাঁসের গড়টা নির্মাণ করতে হবে, তারপরে আপনার হাঁসগুলা ক্রয় করতে হবে। এবং হাঁসগুলা যে আপনারা ক্রয় করবেন কি জাতের হাঁস দিয়ে ক্রয় করবেন সেগুলো আজকে আমি আপনাদেরকে জানাবো। আপনি যে জায়গা থেকে হাঁস কিনেন, আপনি একটা হাঁস কিনতে গেলে যদি ডিমের হাঁস কিনতে চান, কোনগুলো হাঁস ডিম দিবে বেশি, কি জাতের হাঁসটা আপনার ডিম বেশি পারে সেগুলো আপনি, অনেকে আছে আমরা হাঁসগুলা ক্রয় করি, হাঁস চিনি না, কি বয়সের হাঁস কিনবো এবং কি হাঁস দিয়ে শুরু করব, কি জাতের হাঁস দিয়ে শুরু করব, সেগুলো অনেক খামারি যারা নতুন উদ্যোক্তা আছে অনেকে আপনারা চিনেন না। আপনারা হাঁসটা যারা কিনবেন, খামারের জন্য যারা করবেন, হাঁস যারা নতুন একটা হাঁস দিয়ে শুরু করবেন বা রানিং ডিম পাড়া হাঁস দিয়ে শুরু করবেন, তারা যদি একটা হাঁস ক্রয় করেন অবশ্যই একটা খাকিক্যাম্পবেল হাঁস দিয়ে শুরু করবেন এবং এক গ্রেডের মাল দিয়ে শুরু করবেন। আপনার ভ্যাকসিন কমপ্লিট আছে কিনা সেগুলো আপনি যাচাই বাছাই করে কিনবেন এবং আপনি খামারে আসবেন, আসার পরে তারপরে আপনি যাচাই বাছাই করে হাঁসগুলো দেখে তারপরে হাঁসগুলো ক্রয় করবেন। আশা করি আপনার কোনো প্রতারণার শিকার হতে হবে না। আপনি যদি আসেন, খামারে যদি আসেন তাহলে আপনার প্রতারণার শিকার হতে হবে না। আপনি নিজের চোখে দেখবেন, দেখে তারপরে হাঁসগুলো ক্রয় করবেন। আর আপনি যদি ফোনের মাধ্যমে যদি আপনি হাঁসগুলো ক্রয় করেন, আপনি যদি না আসেন তাহলে আপনি এখানে প্রতারণার শিকার হতে পারেন। কেন? আপনি না আসলে পরে আপনাকে একটা হাঁস দেখায় তারপর আরেকটা হাঁস যদি দিয়ে দেয়, রানিং ডিম পাড়া হাঁসের কথা বলে যদি আপনাকে নতুন হাঁস দিয়ে দেয়, ৪ মাস বা ৫ মাস বয়সের হাঁস যদি দিয়ে দেয়, তাহলে আপনি চেনার মতো কোনো উপায় থাকবে না আপনার। সেজন্য আপনি হাঁসটা যদি ক্রয় করেন তো অবশ্যই আপনি খামারে আসবেন, এসে তারপরে হাঁস নিজের চোখে দেখে তারপরে হাঁসগুলো ক্রয় করবেন। আশা করি ইনশাল্লাহ আপনার কোনো প্রতারণার শিকার হতে হবে না এখানে।
এবং যে হাঁসগুলো দিয়ে শুরু করবেন আপনারা কোন হাঁস দিয়ে শুরু করবেন, এই যে আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে আপনার খাকিক্যাম্পবেল হাঁস এবং এগুলোর বয়স হচ্ছে আপনার ৮ মাস। ৮ মাস বয়সের হাঁসটা যে আমরা আপনাকে বললাম সেটা আপনি কিভাবে চিনবেন? ৮ মাস যে হাঁসটার যে বয়স ৮ মাস, সেটা আপনার যে দেখেন শরীরে যে পাখনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো এখন আপনার হাঁসের যে পলকগুলো আছে সেগুলো আপনার এখন চেঞ্জ হচ্ছে। এবং আপনারা যদি নতুন হাঁস দিয়ে যদি শুরু করেন তো সেই হাঁসটা দেখবেন আপনার নতুন একবারে চকচকা থাকবে, হাঁসগুলো যে পাখনাগুলো এগুলো চকচকা থাকবে। আর এই হাঁসটা যে ৮ মাস বয়সের হাঁসটা, এই যে দেখেন শরীরে যে পাখনাগুলো আছে সেগুলো এখন চেঞ্জ হচ্ছে। এবং এই হাঁসগুলো আপনার আরও ১৫ থেকে ২০ দিন সময় লাগবে আপনার এই পুরাতন যে পাখনাগুলো আছে সেগুলো চেঞ্জ করে নতুন পাখনাগুলো উঠবে। তাহলে আপনারা যে হাঁসটা দেখতে পাচ্ছেন এটা ৮ মাস বয়সের হাঁস এবং এই হাঁসটার ওয়েটটা হবে কতটুকু সেটা আপনার সর্বোচ্চ আপনার ১ কেজি থেকে ১ কেজি 200 থেকে 300 গ্রাম ওজন হবে। আর আপনি যদি যে হাঁসগুলো আপনার অনেকে আছে আপনারা ডিমের হাঁস বলে আপনার ডিম পাড়া শেষ হয়ে গেছে সেই হাঁসগুলো আপনাদেরকে দেওয়া থাকে, সেইগুলো কীভাবে আপনারা চিনবেন সেটাও আমি সেটার উপায়ও আপনাদেরকে বলে দিব। সেটা হচ্ছে আপনার যে হাঁসগুলো আপনার ডিম পাড়া শেষ হয়ে যাবে সেই হাঁসটার ওয়েট হবে আপনার 2 কেজি 1 কেজি 800 গ্রাম থেকে আপনার 2 কেজি প্লাস হবে। এই হাঁসগুলো আপনার ডিম দেওয়া শেষ হয়ে গেছে। তাহলে আপনারা যদি কোনো খামারি নতুন উদ্যোক্তা যারা আছেন তারা যদি হাঁস ক্রয় করেন, অবশ্যই একটা হাঁস নিতে গেলে আপনার রানিং ডিম পাড়া হাঁসটা যদি নেন তাহলে আপনার ওয়েটটা আগে চিন্তা দেখবেন, ওয়েটটা 1 কেজি থেকে 1 কেজি 200 গ্রাম আছে কিনা বা 1300 গ্রাম আছে কিনা সেটা আপনার আগে দেখবেন। যদি বয়স্ক হাঁস থাকে সেক্ষেত্রে আপনার আরেকটা চেনার উপায় আছে, সেটা আপনার যদি বয়স্ক হাঁস থাকে সেক্ষেত্রে আপনার হাঁসের যে পাগুলো আছে সেগুলো আপনার মোটা মোটা হয়ে যাবে এবং যে পায়ের যে তলাগুলো আছে সেগুলো আপনার দেখবেন আপনার কর হয়ে যাবে। হাঁসের যে পায়ের যে তলাগুলো আছে সেগুলো আপনার দেখবেন কর হয়ে যাবে। আর যে নতুন যে হাঁসটা আছে আপনার ৮ মাস বা ৯ মাস বয়সের হাঁসটা, সেক্ষেত্রে সেই হাঁসটা আপনার যে পাগুলা দেখবেন আপনারা সেগুলো আপনারা একবারে দেখবেন পাগুলা ফিনফিনা থাকবে। তাহলে আপনারা যদি কোনো নতুন উদ্যোক্তা যদি হাঁস ক্রয় করতে চান এবং যারা মাংস বিক্রেতা আছেন তারাও যদি হাঁস নিতে চান, আমাদের কাছে পুরুষ হাঁস সব ধরনের হাঁস আমাদের কাছে আছে, তাহলে চাইলে আপনারা আমাদের খামার এসে তারপরে হাঁসগুলো ক্রয় করবেন। আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনোভাবে। আপনারা যারা বাহিরে আছেন, প্রবাসে আছেন, তারাও যদি আপনারা হাঁস ক্রয় করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার আছে, সব দেওয়া থাকবে। আপনারা চাইলে যোগাযোগ করে তারপরে হাঁসগুলো ক্রয় করবেন। আর অবশ্যই আপনারা যারা হাঁস ক্রয় করবেন, আপনারা যদি ১ সপ্তাহ আগে বা ৩ দিন আগে আপনারা যদি অর্ডার কনফার্ম করেন তাহলে আপনারা অর্ডার কনফার্ম করে কিছু টাকার মাধ্যমে বুকিং করে রাখতে পারেন। তারপরে আপনারা হাঁসটা যেদিন আপনি ডেলিভারি হবে বাকি টাকা পেড করে দিলে পরে আপনি নিজে আসবেন খামারে এসে তারপরে আপনি হাঁস গাড়িতে লোড করবেন, লোড করার পরে তারপরে আপনি হাঁসগুলা নিয়ে যাবেন।
এবং আপনারা ডিমের যে হাঁসগুলো আছে তারা নিলে পরে কতটুকু একটা হাঁসে প্রতিদিন কয় টাকার খাবার খাবে। তাহলে আমরা এখন দেখতেছেন এই হাঁসগুলো আপনার আবদ্ধ অবস্থায় পালন করতেছি। একটা হাঁস আপনার সর্বোচ্চ খাবার যদি খায় আপনার ৫.৫ টাকার খাবার থেকে ৬ টাকার খাবার খাবে প্রতিদিন একটা হাঁসে। আর আপনি যদি আবদ্ধ অবস্থা ছাড়া যদি পালন করেন তাহলে সর্বোচ্চ একটা হাঁস ৪ টাকা, ৪ থেকে ৪.৫ টাকার খাবার খাবে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।